সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো কিভাবে খুবই অল্প সময়ে হালিম রান্না করবেন এবং খেতেও কিন্তু দারুণ মজার হয়। চলুন তাহলে দেখি কিভাবে হালিমটা রান্না করা হয়। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। হালিম রান্না করার জন্য এখানে আমি পিওর শাহি হালিম মিক্সড এটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরটা কিন্তু নিতে পারবেন। আর এখানে দুইটা প্যাকেট আছে ভিতরে, একটা হচ্ছে চাল ডাল বা হালিমের যে ডাল আছে ওইটা, আরেকটা হচ্ছে হালিমের যে মশলা আছে ওইটা। এখন আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে প্রথমে ডালটাকে ঢেলে নিচ্ছি। আর ডালটাকে ঢেলে নেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আর এই ডালের মধ্যে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানিটাই দিতে হবে। ফুটন্ত গরম পানি আমি এখানে 3 কাপ দিয়েছি। পানিটা দেওয়ার পর এখন আমি ডালটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ফুটন্ত গরম পানি দেওয়াতে ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে বা নরম হয়ে যাবে। তাহলে কিন্তু দেখবেন আপনার রান্নাটা অল্পতেই শেষ হয়ে যাবে। আর এদিকে আমি আবারও আরেকটা বাটি নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে হালিমের মশলাটা ঢেলে নিচ্ছি। হালিমের মশলাটা ঢেলে নেওয়ার পর তারপরে আমি এখান থেকে 1 চামচ উঠিয়ে রেখে দিচ্ছি। এটা আমরা হালিম রান্নার শেষে ব্যবহার করব, এই জন্য রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর এখন আমরা চলে যাব হালিম রান্না করতে। আর ডালটা কিন্তু অবশ্যই 30 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিবেন। এদিকে একটা কড়াই বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সয়াবিন তেল, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। অনেকটা কিন্তু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়েছি দেখেন। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ। আদা রসুনটা দেওয়ার পর সবগুলা মশলা একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো পানি যেন মশলাটা পড়ে না যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ এরকম ধনিয়ার গুঁড়া। এখন সব মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিব 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিব গরুর গোস্ত।
আমি এখানে 300 গ্রামের মতো গরুর গোস্ত নিয়েছি। আর এখানে কিন্তু আমি গরুর যে তেল চর্বিগুলো আছে ওইগুলা দিয়েছি, কারণ ওইগুলো দিলে হালিম খেতে অনেকটাই বেশি মজার হয়। তাই হালিমের মধ্যে আমি এগুলো দিয়েছি। দেওয়ার পর তারপর আমি ভালোভাবে মশলার সাথে বা গোস্তটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর একটু সময় নিয়ে কিন্তু গরুর গোস্ত রান্না করতে হয়, না হলে কিন্তু সিদ্ধ হবে না। এভাবে আমি প্রায় 10 মিনিটের মতো রান্নার পর নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে আরও 10 থেকে 15 মিনিটের মতো রান্না করেছি, কারণ এটা যেহেতু গরুর গোস্ত তাই একটু সিদ্ধ হতে টাইম লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, আমি দিতে ভুলে গিয়েছিলাম, দারুচিনি, এলাচ আর দিয়ে দিচ্ছি তেজপাতা। আর এখানে যে মশলাটা আমরা রেখেছিলাম হালিমের, সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর আবারও আমি কষিয়ে নিব প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। এখন এখানে আমি আবারও হাফ কাপ পানি দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এর মাঝেও কিন্তু আমি অনেকবারই নেড়ে চেড়ে দিয়েছিলাম। এভাবে নেড়ে চেড়ে যখন দেখবেন যে একেবারে মাংসটা কষানো হয়ে গিয়েছে, তখন এখানে দিয়ে দিব সেই হালিমটা যেটা আমরা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর হালিমটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এখানে পানি দিয়ে দিয়েছি প্রায় 6 কাপের মতো। পানিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে ছেড়ে দিব। দেখেন ডাল কিন্তু অনেকটাই ফুটে গিয়েছে, কারণ আমরা যেহেতু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তাই ডাল কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো রান্না করেছিলাম। দেখেন অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। এখন আমরা একটা ফোড়ন দিব। এখানে প্রথমে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আর বড় একটা রসুন কোয়া করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি বড় একটা পেঁয়াজ কুচি। দেওয়ার পর এগুলাকে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে যখন দেখব যে এরকম অনেকটা লাল লাল হয়ে গিয়েছে, তখন আমরা এখানে দিয়ে দিব 5-6টার মতো শুকনো মরিচ। আর হালিম মিক্সের মধ্যে অবশ্যই এই ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে দেখবেন হালিমের স্বাদ অনেক গুণ বেড়ে গিয়েছে। এটাকে লাল লাল করে বেরেস্তার মতো করে ভেজে তারপরে কিন্তু হালিমে দিতে হবে। আর আমাদের কিন্তু লাল লাল করা ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা হালিমে দিয়ে দিচ্ছি।
হালিমে দেওয়ার পর এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ হালিমটা কিন্তু হয়ে গিয়েছে। এটা দেওয়ার পর 1 থেকে 2 মিনিটের মতো রান্না করব। আর হালিম কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর যদি আমরা আরও বেশি জাল করি তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও বসে যাবে বা জমে যাবে। এখন আমরা দিয়ে দিচ্ছি সে মশলাটা, যে মশলাটা আমরা উঠিয়ে রেখেছিলাম। মশলাটা দেওয়ার পর 1 থেকে 2 মিনিটের মতো রান্না করব। রান্না করার পর দেন চুলাটা অফ করে দিব। আর এই হালিম রান্নাটা আসলে অনেক মজার হয় আর অনেক সহজ একটা হালিম রান্নার রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আর এখন উপর দিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি শসা, তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গাজর কুচি, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচানো, দেন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা লেবু স্লাইস করে কেটে, তারপর এখানে আমি দিয়ে দিব বেরেস্তা। পেঁয়াজের যে বেরেস্তাটা আমরা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তাগুলো এভাবে অবশ্যই সুন্দর করে সাজিয়ে যদি খান তাহলে দেখবেন কতটা যে মজার হয়। আশা করছি আমার রেসিপিটা খুবই ভালো লেগেছে। আর রমজানের স্পেশাল তো এটা, রমজানে চাইলে কিন্তু এটা করে খেতেই পারেন, একদম সময় কম লাগবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে।